চার বছর ধরে অপেক্ষা, সেতু আছে-সড়ক নেই। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার পৃথিমপাশার সঙ্গে হাজীপুর ও শরীফপুর ইউনিয়নের সংযোগ স্থাপনের লক্ষ্যে মনু নদীর ওপর দুইশো বত্রিশ মিটার দীর্ঘ রাজাপুর সেতু নির্মাণ করা হয়। বত্রিশ কোটি টাকা ব্যয়ে দু হাজার একুশ সালের জুনে নির্মাণ কাজ শেষ হলেও সংযোগ সড়ক না থাকায় এটি চালু হয়নি। জমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে সেতুর কার্যকারিতা, ফলে এলাকাবাসী এখনও ঝুঁকিপূর্ণ খেয়াঘাট দিয়ে পারাপার হচ্ছেন। এদিকে অবৈধভাবে বালি উত্তোলনের কারণে সেতুর পিলারের নিচের মাটি সরে গিয়ে অবকাঠামো ঝুঁকির মুখে পড়েছে। স্থানীয় বাসিন্দারা বারবার দাবি জানালেও কার্যকর পদক্ষেপ নিতে পারছে না প্রশাসন। মৌলভীবাজার জেলা প্রশাসন জানিয়েছে, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বালি উত্তোলন বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে, তবে স্থায়ী সমাধান এখনও অনিশ্চিত। স্থানীয় বাসিন্দা ফয়জুল হক শনিবার বাইশ ফেব্রুয়ারি বলেন, সেতুটি চালুর আগেই বালি উত্তোলনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসন যদি এখনই ব্যবস্থা না নেয়, তাহলে সরকারের বত্রিশ কোটি টাকা গচ্ছা যাবে।